জীবনের মূল্য কোথায়, যেখানে মানুষের এক মিনিটে নাই ভরসা, আকাশ থেকে কি পড়লো না পড়লো সেটাতে নাই কোনো বিশ্বাস। মানুষের জীবনে তো এখানেই শেষ, মানুষের জীবনে এক সেকেন্ডের নাই কোনো ভরসা। এই সামান্য পৃথিবীতে, সামান্য জীবনের পৃথিবীতে এত কি আশা, মানুষের কি স্বপ্ন, যে স্বপ্ন তাকে মৃত্যু তাড়া করে, মৃত্যুর সেই বিতাড়িত স্বপ্নকে তুমি কিভাবে লালন করো? তুমি কাকে ভুলে আছো? কার জন্য তুমি এই মানুষের সাথে দুর্ব্যবহার, মানুষের জীবন নিয়ে তুমি খেলা করো? যে মৃত্যু তোমাকে প্রতিক্ষণ তোমাকে তাড়া করে, তোমাকে না, তোমার তকদিরের শুধু মৃত্যু ছাড়া কিছু নয়। যে জিনিসটা পৃথিবীতে সবচাইতে সত্য বলে পরিগণিত হয় সেটা হচ্ছে তোমার মৃত্যু। মৃত্যু তোমাকে পথ ছাড়া করবে না, মৃত্যু তোমাকে হতাশ করবে না, মৃত্যু তোমার কাছে দাঁড়াবেই, দাঁড়াবেই। তো মৃত্যু তোমার কাছে দাঁড়াবেই কোনো এক মুহূর্তে, অন্তিম মুহূর্তে। তুমি হয়তো চিন্তাও করবে না কখন তোমার মৃত্যু এসে দাঁড়িয়েছে। সেটাই আমরা দেখতে পাচ্ছি। ছাত্রগুলো, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কিভাবে কাতরাচ্ছে, কিভাবে মৃত্যুর সন্ধিক্ষণে তারা লিপ্ত হচ্ছে। তারা হয়তো এক মিনিট আগেও জানতো না তাদের জীবন এত সুন্দর জীবন, এত আশাময় জীবন, আশাব্যঞ্জক জীবন তাদের এত এত গভীর পরিণত হবে। এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যাই কিছু করেন না কেন, আপনার জীবনে সবচেয়ে যে জিনিসটা তাড়া করে সেটাই হচ্ছে আপনার মৃত্যু। এটাই বাস্তবতা।